এইভাবে আপনারা কিন্তু বানালে বাজারের মাজা কিনে খাওয়া একদমই ভুলে যাবেন। এর স্বাদ সত্যি কথা বলতে না বানালে বিশ্বাস করতে পারবেন না, বাজারের কেনা কোল্ড ড্রিঙ্কসের থেকে অনেক গুণে ভালো। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম ঘরে তৈরি খাঁটি আমের জুস, বা আমরা যে বাজার থেকে ম্যাঙ্গো মাজা কিনে খাই তার থেকে অনেক গুণে ভালো। স্বাদের কথা কি বলবো, না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর আপনারা এইভাবে কিন্তু বোতলে ভরে অনায়াসেই কিন্তু কয়েকদিন, আপাতত 15-20 দিন রেখে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে কিন্তু আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণই পছন্দ। তো বাজার থেকে কেমিক্যাল মিশ্রিত, রং মিশ্রিত কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমরা নিয়মিত নিজেরা খাই এবং বাচ্চাদেরকে খাওয়াই। সেক্ষেত্রে কিন্তু শরীরের জন্য অত্যন্তই অস্বাস্থ্যকর। তো আজকে আমি একদমই ঘরে তাজা আম দিয়েই বানাবো mango frooti বা মাজা। আপনারা কিন্তু বাজার থেকে একদমই ভেজালযুক্ত mango frooti না কিনে ঘরেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে আমি 4টে পাকা আম নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা আম। আর অবশ্যই কিন্তু একটা কাঁচা আমের প্রয়োজন হবে। কাঁচা আম দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। কেউ যদি একদমই টক খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু কাঁচা আমটা বাদ দিয়ে দেবেন। কাঁচা আমটা প্রথমে ছাড়িয়ে নেব। এটাকে ছাড়িয়ে নিয়েছি, এটা এক সাইড করে রাখবো। এবার এই আমগুলো আমি কেটে নেব। এই যে কাঁচা আমটা আমি গ্রেট করে নেব। কাঁচা আমটা গ্রেট করে নিয়েছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা আম আমি বের করে নেব। কাঁচা পাকা আমটা কিন্তু এবার মিশিয়ে নেব। এটাকে দীর্ঘদিন মানে কয়েক মাস আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো এই প্রসেসে মাজাটা বা ফ্রুটিটা বানালে। কাঁচা পাকা আমটা কিন্তু এবার আমি মিশিয়ে নিয়েছি। তো এর পরের স্টেপটাই আমি চলে যাব। এই পরের স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কাঁচা পাকা আমটা যে আমি একটা গামলিতে রেখেছি এটা এবার কড়াইতে দিয়ে দেব।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আম অনুযায়ী পরিমাণটা লাগবে। আমটা কেমন মিষ্টি বা আপনারা কেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এইভাবে কিন্তু আমটা ফুটিয়ে নিলে আপনারা সবাই জানেন যে চিনি প্রিজারভেটিভের কাজ করে। এই যে আমের পাল্পটা আপনারা কিন্তু ফ্রিজে 2-3 মাস অনায়াসে সংরক্ষণ করে রাখতে পারবেন। অল্প অল্প ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে যখন খুশি কিন্তু পরিবেশন করতে পারবেন। তো এখানে আমটা আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব 5-7 মিনিট। আমটা এখানে ফুটতে ফুটতে আলু মেশাটা দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু একটু ভেঙে ভেঙে দেব। আমটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে নিয়েছি হাফ লেবু, লেবুর রসটা দিয়ে দেব। এটা কিন্তু 5-7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। অল্প অল্প এই স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নেব। খুব ভালোভাবে এটা ছেঁকে নিতে হবে, অতি অবশ্যই এই কাজটা করতে হবে। সমস্ত আমের পাল্পটা কিন্তু এইভাবে বের করে নিয়েছি। এবার দিয়ে দেব ঠান্ডা জল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনারা কিন্তু বানালে বাজারের মাজা কিনে খাওয়া একদমই ভুলে যাবেন। এর স্বাদ সত্যি কথা বলতে না বানালে বিশ্বাস করতে পারবেন না, বাজারের কেনা কোল্ড ড্রিঙ্কসের থেকে অনেক গুণে ভালো। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম ঘরে তৈরি খাঁটি আমের জুস। বা আমরা যে বাজার থেকে ম্যাঙ্গো মাজা কিনে খাই তার থেকে অনেক গুণে ভালো। স্বাদের কথা কি বলবো, না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসে নামিয়ে নেব। এবার আমি গ্লাসে নিয়ে নিচ্ছি।
বাজারে কেনা মাজা কিন্তু এর কাছে একদমই ফেল করবে, আমি কথা দিয়ে বলতে পারি। চোখের সামনে এরকম ম্যাঙ্গো জুস থাকলে এমন স্বাদের আর লোভ সামলানো যায় না, এক গ্লাস তো খাবোই। এত সুন্দর, সত্যি কথা বলতে বলার কোনো ভাষা নেই। আর এটা না বানালে সত্যি বিশ্বাস করতে পারবেন না, এটা এতটাই মজার। আর আপনারা এইভাবে কিন্তু বোতলে ভরে অনায়াসেই কিন্তু কয়েকদিন, আপাতত 15-20 দিন রেখে খেতে পারবেন। এরকম বোতলে ভরে কিন্তু ফ্রিজে রেখে দেব, আপাতত 2-3 মাস রেখে খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। তো আজকে অসম্ভব সুন্দর এই মাজার recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই কিন্তু এই পাকা আমের সময়ে এই recipe টি কিন্তু ঘরে বানিয়ে দেখবেন, সবারই খুব পছন্দের হবে।